বাংলাদেশে ছাপা পত্রিকার মানে নথি হিসেবে মূল্য কিন্তু অনেক। যেমন আপনি আদালতে আপনি কিন্তু ছাপা পত্রিকা ব্যবহার হতে দেখবেন। আমাদের যেমন 90-এর আন্দোলন দেখেন বা আমাদের ৭১-এর সময় দেখেন, এমনকি স্পেসিফিক্যালি কিন্তু এরকম লেখাই বা বইপত্র বা আর্টিকেল বের হয়েছে যেখানে কিন্তু বলা আছে যে পত্রিকা কিভাবে বিষয়টিকে উপস্থাপন করেছে। এটা কিন্তু এখনো পর্যন্ত যারা মিডিয়ার শিক্ষার্থী তাদের কাছে কিন্তু এখনো এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক।
প্রিন্ট জার্নালিজমকে বলা হয় ফার্স্ট ড্রাফট অফ হিস্ট্রি। ওই জায়গায় আমরা থাকতে পারবো, কিন্তু সব কাগজ তো থাকে না, কিছু কিছু থাকে, কিছু কিছু থাকে না। পার্থক্যটা কি? ওই বস্তুনিষ্ঠতা। পার্থক্যটা কি? তথ্যভিত্তিক সাংবাদিকতা। একটা সমাজের যখন একটা ডিবেট চলে, তারপরে যখন এই ডিবেটটা নিয়ে একটু শান্ত পরিবেশে যখন লোকজন ইনভেস্টিগেট করে যে কি কথা হচ্ছে, তখন তারা কিন্তু মোস্টলি প্রিন্ট মিডিয়ার যে টেক্সট, ওটার ভিত্তিতেই তারা এগোয়।
গবেষণা করি যখন আমরা, তখন কিন্তু আমরা কন্টেন্ট অ্যানালিসিস যেটা আধেয় বিশ্লেষণ, সেক্ষেত্রে ছাপা পত্রিকা বেশি ব্যবহার করি। যেমন ধরেন যে আপনি ওভার টাইম কোনো কিছুর একটা ট্রেন্ড কিভাবে, প্রবণতা কি দেখা যাচ্ছে, সেটা যেটাই হোক, যেমন নির্যাতনের প্রবণতা হতে পারে বা তামাক খাওয়া হচ্ছে কতখানি, যেটাই হোক না কেন, সেই প্রবণতা দেখার জন্য কিন্তু আমরা এখনো পর্যন্ত আমাদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে খবরের কাগজ।
রাজনীতিকে সার্ভ করা, আমাদের নিজের স্বার্থ সার্ভ করা, ওইটার ঊর্ধ্বে উঠে জনগণকে সার্ভ করা, সমাজকে সার্ভ করা, দেশকে সেবা করা, ওইদিকে যতটা আমরা যেতে পারবো ভিত্তিটা আরও গাঢ় হবে, আরও জোরালো হবে এবং আমরা সমস্ত ঝড় বিপত্তি হলেও আমরা টিকে থাকব।
জুলাই নিয়ে কাজ করা হচ্ছে, 24শে জুলাই নিয়ে। এখনো কিন্তু মানুষ দেখছেন যে জুলাইয়ের খবর কিভাবে এসেছে, একজন মানুষের অভিজ্ঞতা আর কতটুকু, কতজন মানুষের সাথে তিনি কথা বলবেন। ক্রনিকল দেখতে গেলে তাকে কিন্তু খবরের কাগজের কাছে যেতে হয়।
হঠাৎ করে সবকিছু ব্ল্যাক আউট, ইন্টারনেট নাই, এবং আমরা তো আসলে খুব একটা টিভিমুখী না, এবং তো ওই সময়টাতে আসলে টিভিও দেখার চেষ্টা করছিলাম, কিন্তু টিভিতে তো আসলেই দেখানো হচ্ছিল যে সবকিছু স্বাভাবিক। তখন আসলে আমরা প্রচণ্ড সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম, কোনো খবর পাচ্ছিলাম না। এখন তাহলে আমরা কি করব, আমাদের আন্দোলনের গতিমুখ কোন দিকে যাবে? তো তখন আসলে পত্রিকায় একটা নিউজ আসে, এটা সম্ভবত প্রথম আলোতেই আসে, আরও কয়েকটা পত্রিকায় আমরা জানি যে 65 জন সমন্বয়ক একটা বিবৃতি দেন যে তারা আসলে আন্দোলনটা চালিয়ে যাবেন। ওইটা আসলে আমাদের কাছে একটা রে অফ হোপ ছিল।
অনেকগুলো জায়গায় আসলে এর মধ্যে দিয়ে থাকতে হয়েছে পুরো সময় যখন কিনা ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, তখন এক একবার এক একজনের বাসার ভিতরে ছিলাম, এক এক সময় এক একটা জায়গায় ছিলাম, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা গল্প ছিল। কোথাও পত্রিকা জোগাড় করাটা খুব কঠিন ছিল। টিভি যখন খুলতাম দেখলে মনে হতো সব কিছু স্বাভাবিক। রেডিও শোনার চেষ্টা করতাম, রেডিওতেও আসলে খুব একটা কিছু পেতাম না। যে আমার এক বড় আপু ছিল যিনি মিডিয়া কর্মী ছিলেন, মিডিয়ার সাথে জড়িত, উনি ওনার অফিসে যখন যেতেন আমার জন্য একটা পত্রিকা লুকায় নিয়ে আসতেন তার ব্যাগে করে, যাতে আমি রাতের বেলা বা সন্ধ্যাবেলা যখন ফিরতেন পত্রিকাটা পড়তে পারি। হান্নান ভাই একদিন হলো গিয়ে গণস্বাস্থ্যের সামনে প্রেস কনফারেন্স করছিলেন, তার পাশে আমার বাবা, আমার ভাই দাঁড়ানো, তারা কান্না করতেছিল। ওই ছবিটা আসলে আমাকে খুব দাগ দিয়েছিল যে আমার বাবা কান্না করতেছে, আমাকে মর্গে গিয়ে খুঁজতেছে, সেই খবরটা আমি পাচ্ছি সংবাদপত্রের মধ্য থেকে। প্রথম আলো সর্বপ্রথম একটা নিউজ করেছিল যে মতো হলো গিয়ে মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে এই আন্দোলনের মধ্য দিয়ে, এই সংগ্রামের মধ্য দিয়ে। ওই সময় আসলে ভয়াবহতাগুলো বোঝা গিয়েছিল।
জুলাই 15 তারিখ থেকে 16 তারিখ থেকে যে আবু সাইদ যখন নিহত হলো, অরপর থেকেই আপনার পত্রিকার চাহিদা বেড়ে গেলো। এমনকি সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত পত্রিকা সেল হতো, বিক্রি হতো, এমনকি পরপর মানে দুইবার আনা হতো পত্রিকা। এমনও তো হয়েছে যে মানুষ বলছে, ভাই আমি তোমাকে 100 টাকা দিয়ে আমাকে একটা পত্রিকার ব্যবস্থা করে দাও।
সেই সময়ে আশার একটা বড় জায়গা ছিল পত্রিকাগুলো, এবং যখন পত্রিকাগুলো দিনের শেষে সংখ্যাটা যোগ করছে, মৃতের সংখ্যা বাড়ছে, তখন কিন্তু টেলিভিশনের উপরে চাপ তৈরি হয়েছে যে যে জিনিসটা আসলে মানুষের কাছে পত্রিকা আকারে যাচ্ছে সেটা কেন টেলিভিশন দিতে পারছে না। এবং একটা পর্যায়ে গিয়ে যখন আমরা মামলা করলাম গুলি বন্ধ করার জন্য এবং 6 জন সমন্বয়ককে মুক্তি দেবার জন্য, তখন কিন্তু সেই দিন সকালে যখন আমি আমার সহকর্মী যারা একসময় কোর্ট বিটে রিপোর্টিং করেছি তাদেরকে বলছিলাম যে টেলিভিশনের রিপোর্টারদেরকে আমি আমার পিটিশনটা দেখাবো না, দেখাবো পত্রিকার সাংবাদিকদের, কারণ পত্রিকায় খবরটা ছাপায়। তখন কিন্তু তারাও এগিয়ে এসেছেন, বলছে না এখন থেকে আমরাও দেখাবো। ফলে সেই শক্তিটা জুলাইয়ে পত্রিকা, যে পত্রিকাগুলো আসলে লড়াইটা ধরে রেখেছিল এবং অনেক চাপের মুখেও তারা সত্যকে সত্য বলে প্রকাশ করেছে, সেটা অন্যদেরকে সাহস জুগিয়েছে, অন্যদেরকে সত্যিকার অর্থে সাংবাদিকতায় ফিরে আসতে সাহায্য করেছে। যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
নানা চাপ আসছে তৎকালীন সরকারের পক্ষ থেকে, সেই চাপকে কিন্তু আমরা কাটিয়ে উঠে আমরা মৃত্যু সংবাদগুলো প্রকাশ করতে পেরেছি, কারণ আমরা ভেরিফাই করে বিস্তারিত যাচাই শেষে সেটা প্রকাশ করেছি এবং আমাদের কাছে তথ্য প্রমাণ ছিল। এখন আজ থেকে যদি 20 বছর পরে, 30 বছর পরে, 50 বছর পরে কেউ যদি গবেষণা করতে যান, উনি কি অনলাইনে ওই লিঙ্কগুলো খুঁজে পাবেন? সেক্ষেত্রে কি হবে, উনি যাবেন হলো যেখানে পত্রিকা সংরক্ষণ করা হয় সেখানে গিয়ে হয়তো প্রথম আলো খুঁজবেন, তারপরে প্রথম আলোর ওই রেফারেন্সগুলো দিবেন। যখন আমরা 60-এর দশকের রেফারেন্সের ক্ষেত্রে ওই সময়কার পত্রিকাগুলো যেমন এখন ব্যবহার করি, 80-র দশকের রেফারেন্সের ক্ষেত্রে পত্রিকাগুলো ব্যবহার করি।
এই সময় এসে যখন প্রতিদিন আরো নতুন নতুন ভাবে বিভিন্ন শক্তি আমাদের উপর চেপে বসছে, তখন পত্রিকা খুব গুরুত্বপূর্ণ একটা হাতিয়ার হয়, যেটা আমরা এই জুলাই অভ্যুত্থানের সময় দেখেছি। ইন্টারনেট বন্ধ করে দেয়া হলো, টেলিভিশনগুলো যখন খবর দেখাতে পারছে না, তখন সব পত্রিকা না পারলেও কিছু কিছু পত্রিকা তো সঠিক খবরগুলো মানুষের কাছে দিয়েছে।
PRINT IS PROOF যে কথাটা বলা হয়, যে এখানে বিশ্বাসযোগ্য, এটা নানা ধরনের যাচাই বাছাই শেষে প্রতিবেদন প্রকাশ করে এবং তথ্যসূত্রগুলো নিশ্চিত করে।
অনলাইনে একটা জিনিস দেওয়ার পরে কিন্তু সেটা পরিবর্তন হয়, সেটা অনেক সময় তুলে নেওয়া হয়, কিন্তু যে জিনিসটা সকালবেলা ছাপা হয়ে গেল, পাঠকের কাছে চলে গেল, সেটা কিন্তু আর পরিবর্তন হচ্ছে না। ফলে এর যে আর্কাইভাল গুরুত্ব সেটা সবসময় থাকবে।
এখনও কোনো পত্রিকায় যখন কোনো সংবাদ প্রকাশিত হয় সেটা বেশ বড় একটা যাচাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় এবং সংশ্লিষ্ট সকল পক্ষের বক্তব্য, তথ্য প্রমাণ সহ সেই প্রতিবেদনটা প্রকাশিত হয়। সেটার একটা ছাপা সংস্করণ মানুষ মানুষের কাছে রাখতে পারে। কিন্তু ডিজিটাল জগৎ কিন্তু অনেক বিশৃঙ্খল, সেখানে নানা তথ্য আসে, আবার সেই তথ্য কিছুদিন পরে হারিয়েও যায়।
যখন কম্পিউটার আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছিল, অল্প একটু জায়গার মধ্যে একটা পুরো লাইব্রেরি ভরে ফেলার সুযোগ তৈরি হলো, তখন অনেকে বলছিলেন যে বই আর থাকবে কিনা, কিন্তু বইয়ের আবেদন কি একটু কমেছে? তো সে একই কথা পত্রিকার জন্য খাটে।
রিলস, ইউটিউব না বা অন্যান্য ভিডিও বা অনলাইন মাধ্যমে যে সংবাদ পাওয়া যায়, আপনি দেখবেন এর মধ্যে বড় অংশের হলো গুজব। সেখানে সংক্ষিপ্তভাবে একটা ঘটনা থেকে কিছু অংশ তুলে ধরা, একটা বক্তব্য থেকে কিছু অংশ তুলে ধরে নানা ধরনের বিভ্রান্তি ছড়ানো হয়।
আগে কেউ যদি তার মত প্রকাশ করতে চাইতেন তো তিনি একটা সম্পাদকের কাছে চিঠি লিখতেন। ফলে একদিক থেকে যেমন আমি বলবো সোশ্যাল মিডিয়া ডেমোক্রেটাইজ করেছে, গণতন্ত্রে একরণ করেছে মত প্রকাশের দিক থেকে, অন্য দিক থেকে false news, fake news, distorted news, hate news, কি বলবো, একটা অপ্রেসিভ জায়গায় নিয়ে যাওয়ারও একটা প্রবণতা দেখা যাচ্ছে। সো ওই সেন্সে এই সোশ্যাল মিডিয়া আসার পরে ধরেন পপুলিজমের দিক থেকে কিন্তু ছাপা পত্রিকার মানে আকর্ষণ কমেছে।
আমাদের দেশে কিন্তু ডিজিটাল মিডিয়া আসার আগেই খবরের কাগজের মুদ্রণ মাধ্যমের অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হচ্ছে যে আপনার দেশে তো স্বাক্ষর মানুষই কম, এবং কতজন আপনার খবরের কাগজ কিনে পড়ার সামর্থ্য রাখে। ডিজিটাল মাধ্যমগুলি আসার পরে আমরা সারা পৃথিবীতে যে চ্যালেঞ্জগুলো দেখেছি সেটা বাংলাদেশেও আছে, রাইট? যে আপনি অত্যন্ত দ্রুত এখন খবর পাচ্ছেন।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রথমে লোকজন জানবে, বাট ওইটা ভেরিফিকেশন হবে through us if we maintain our credibility.
এ কথাটা ভুলে গেলে চলবে না যে আপনার দেশে শিক্ষার হার এরকম হওয়া সত্ত্বেও এবং মানুষের কেনার ক্ষমতা কম থাকা সত্ত্বেও আপনার দেশে অনেক পত্রিকা বের হয়। কোভিডের সময়ে কিন্তু যেহেতু পত্রিকা স্পর্শ করা যেত না, তখন পৃথিবীতে কিন্তু খবরের অনেক দেশেই কিন্তু অনেক পুরনো খবরের কাগজ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু সেই সময়টাতে বাংলাদেশে নতুন পত্রিকা বের হয়েছে, তার মধ্যে ইংরেজি পত্রিকাও আছে।
এটা প্লাবনের মতন যখন এসছে সোশ্যাল মিডিয়ার প্রভাব, আমি মনে করি যে এর মধ্যে সৎ সাংবাদিকতাকে যদি আমরা ধরে রাখতে পারি, আমরা যদি এথিক্যাল জার্নালিজমকে ধরে রাখতে পারি, তাহলে এই পাঠকরা তারা কিন্তু আবার ফিরে আসবে।